এই বাচ্চা, এই মোবাইল আলা, আজিব আজিব হালত দেখুন, কুটুমুটি বাচ্চা অত বড় মোবাইল লইয়া ঘুরে। ওয়াজ একবার চলে, হে মোবাইল লইয়া কুনাত বুয়াত দুই দেড় দুই ঘন্টা মেসাবে বয়ান করা, একবার চাইও না মোবাইল হে তার মগ্ন আছে, খাদে দিয়া লাগাইল শয়তানোর বিছিয়ে গু, আর তো হে দেখাত আছে, কিন্তু ওয়াজের ময়দান বুয়াত। আগে এক সময় আসলো ওয়াদও মানুষের জীবন বদলিত, এখন ওয়াদর সিজন ভাই নজওয়ান দেগুরু আসন, বাচ্চান দেগুরু আসন, ইতাই গুনাহ করবার লাগি মা বাপে ওপেন ছাড়ি দিন ইতারে। ও যে ছোট বাচ্চা দেখলাম তার ইনো মোবাইল রাখার কিতা মানে, তারও তো মাইয়া বাপ আসন না নি, ইমা বাপি মোবাইল দেওয়ার মানে কিতা তারে? সাত বছর আট বছরের বাচ্চা রাত মোবাইল লইয়া ঘুরে। ওয়াদর নামে আমরা কিতা করি আর গুনার মার্কেট রে খুলি আর আমরা ইনো বারবার হুয়া আর ইনো মাতিও না, খে মাতিতরা মাসুম বাচ্চাইতে নাবালিক বাচ্চাইতে সবত তো জওয়ান মুরব্বীও খোল গিয়া দেখবা কিছু হলো বাজারের মধ্যে আড্ডা আর কি মাররা। আমি মাথো আসলাম আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমরার গুনার রাস্তা বন্ধ না, গুনার রাস্তা আরো খুলে। আগে এক বাচ্চা দুদিন চাই ফিল্ম দেখতো, করিমগঞ্জ ঠেটার উটার আসলো না নি? আসলো। এক মাস আগে তখন প্ল্যান বানাইতো, কিলা যাইতো, রুমাল বান্ধিত মুখো, আর হামাইয়া গিয়া ওলা চাইতো চাইরো বা খেও আসননি না না। দুদিন দেখে সমাজের গাঁর খেও নাই, ও আগলো সে মুখ বান্ধি আনানি দেখবো, আর দেখিয়া যে সময় বারইব বুঝা যাইব কিতা চুরি করিয়া উন্দুর জেলা বারোয় নানি, ওলা বারইয়া লগালগ ফিসে দিকে হে নাই হয়ে যায়। আগেও গুণা করতে সময় তার ওলা প্ল্যান বানানি লাগতো। কারণ কইবা হুজুর বুঝলা কিনা আপনি ধেগুরো বাই এনতে করছেন তারা কইস কোনা কানো সিটি আনিয়া কোনো বাড়ির দুদিন ফিল্ম দেখবার প্ল্যান বানানি হয়, রাইত মা বাপ ঘুমানির বাদে ভাই বোন ঘুমানির বাদে খলখলে গরুর ফিসে আনি থই দিলা, সব ঘুমাই গেলা, আগলো আনিয়া ভিতরে চালাই দিলা, আর সারা রাইত আনার সাউন্ডে তারা ফিল্ম দেখলা। দুদিন সাউন্ড I হতে বাপে বরগা লইয়া দৌড় তুলাইবা, গাঁর মানুষে বুঝ পাই না দুই তিনজনে। আর আইস গুনাওয়ালা আম হইছে বাপ মা বাই বোন বাতিজি ফুড়ি নাতি নাতিন সব এক গরো বুয়াত। আর সালাইছি কোনটা? টিভি। টিভি বেমার হইলে মানুহ দিলা বাসন না মাদুদরানি, এই টিভি যার বাড়িতে থাকে না নেই তার ইমানও ওলা বাসে না, এগুলো ইমানও টিভি ধরিলাই, এগুলোর নাম জেলা টিভি। হি টিভি মানুষরে বরবাদ করি দে, আর ই টিভি ইমান রে বরবাদ করি দে। অত সবে কিতা কররা আধা কাপড় ফিন্ন শরীর আল্লাহর বন্দি হলর অত গুণ তোর ড্যান্স দেখরা, নাচ দেখরা আর এনজয় কররা। এটারে মডার্নতা নাম দিছি আমরা, ফ্যাশন নাম দিছি। গুনাখানো রুকে জিনা আম হয়ে গেছে সমাজ। এখন এই জিনারে গুনাও মনে করি না আমরা। ফাহাসি, বেহায়াই, গুনাহ, ওরিয়ানিয়ত, নেঙ্গাপন সমাজ আম হয়ে গেছে আমরা। তে মাতো আসলাম তাকুয়া হইল আমার ভাই গুনার খাজরে ছাড়া।
আর গুনার খাস ছাড়া ওগুর নামও আরেকটা হইল নেকি। আপনার মেহফিল আইজ বইসই, ইনো গুণা অন্য নাফরমানি করানি, বারে যদিন বইতা, মার্কেটও যদিন বইতা, চা স্টলও যদিন বইতা, আমার এখন চাই নেকির খাজ হইল নি না গুণা হইল না? ইয়া তো কেউর গিবত করলাও না, ইয়া তো মোবাইল চালাইয়া উলঙ্গ ফটো দেখলাও না, দাঁড়াক্তা বদনের আপনাইতে গীতা দেখলাও না, ড্যান্স দেখলাও না, যেটা গুণা হয়। এখন গুনার খাস ছাড়িয়া আপনার নন বইসই নাইয়া নেকির খাজও লাগি গেছেন, ইনো বুয়াও আপনার আপনার তো লাগি আর আমরা লাগি নেকি। আল্লাহ নবী ফরমাইতরা বইছো তো গুনার খাস ছাড়িয়া আল্লাহ আর রসুলের তস্কিরাওর আমি নবী হইয়ার শুনো, আসমান থেকে ফরিস্তা হলে রহমত নাজিল করুন, ফরিস্তা হলে সাইরবাই হ্যাঁ রহমত দিয়া ডাপিয়া রাখি দেন, আর ইগুলো মানুষে যে সময় উঠিয়া যাইবা দিল রে পাক পবিত্র বানাইয়া আমি নবী ফরমাইয়া আল্লাহ ঘোষণা দেন ইগুলোরে আল্লাহ মাফ করিয়া দিলেন। সুবহানাল্লাহ। নেকির খাস যত করবো ইমান মজবুত হইব, গুনার খাস যত করবো ইমান কমজোর হইব। নেকির খাস করলে আল্লাহ বদলা দিবা, দুনিয়া তো দিবা আখেরাতেও দিবা। আর গুনার খাস করলে আল্লাহ রাব্বুল আলামিনে দুনিয়া তো সাজা দিবা, আখেরাতেও সাজা দিবা। দলিল আল্লাহ কোরআন ফরমাইতরা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যেগুলো মানুষে ঈমান আনছো আর ঈমানের সাথে নেক আমল করছো, আল্লাহরে জবান দিয়া কইছেন মানিয়ার, দিল দিয়া বিশ্বাস করছেন আর নেক কর্ম করছেন, ঈমান আনার বাদে আল্লাহ কিতাব বদলা দিবা, কানাত লাহুম জান্নাতুল ফিরদৌসি নুজুলা। এই বালা খাস করনে ওয়ালা ইমানের বাদে শর্ত হইল ইমান। ইমান না নিয়া আল্লাহরে না মানিয়া সারা দুনিয়ার মানুষ কিন বেশি বালা করিলাও আল্লাহর কাছে কোনো বেলু নাই, কোনো বেলু নাই। শর্ত ইমান, ইমানের বাদে নেকি করো দুদিন। আল্লাহ ফরমাইতরা কানাত লাহুম জান্নাতুল ফিরদৌসি নুজুলা, আল্লাহ এই গুরু মানুষরে জান্নাতুল ফিরদৌসের মেহমান বানায়। দূরে হই না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আর এক জায়গাত ফরমাইতরা ও দুনিয়ার মুসলমান হল, তুমি দেন দুদিন ইমান আনো আর বালা দুদিন কর্ম করো, আমি আল্লাহ তোমার লাগি ওয়াদা করি আর দুনিয়ার জীবন রে সুন্দর বানাই দিমু আর আখেরাতের জীবন রে আমি এর চেয়ে বেশি সুন্দর বানাই দিমু। নেকির খাস করলে যে বন্দা নেকির খরে দৌড়াইব, আল্লাহর খরে দৌড়াইব, বালা খাদর খরে দৌড়াইব, আমার বাই হল দুনিয়া তার খরে কুকুর আল্লাহ খান দৌড়াইতে থাকবো। আর যে বন্দায় নেকির খাস ছাড়িয়া আল্লাহ আল্লাহর রসুলের তরিকা ছাড়িয়া দুনিয়ার দিকে দিহে দুনিয়ামুখী হইয়া দুনিয়ার খরে দৌড়াইব, আমার বাই অকল তার তাকিন দুনিয়া বাগতে থাকবো, জেলা বাঘ তাকিন ওরিং বাগে।
কপাল না একটা কোনো বাঞ্চর কোনো বাইর দুদিন ব্যবসা তিজারত দুদিন বেশি লাভ হয়ে যায়, আমরা বইয়া খিতা কই বাইরে এগুলো কপালে দিছে, ওলা না নিজে কপালে দিছে মতলব তার ভাগ্যবালা, তার তকদিরও লেখা হেফাইতো। এই যে দন দৌলত গরিবি দনি জেতা ও মার ফেটো দিয়ে আসলাম না নিতা আল্লাহ হলো লিখিয়া দিলেস। এই বিষয়ে বেশ মাথা কামাইতাম না। ও যে আপনার ভাই বইসন আমার মাসুম বাচ্চাই নিয়া ফর্নেওয়ালা বাচ্চাইন সাড়িয়া যেগুলো আমরা খাস কাম করি আর চাকরি নকরি করি আর সবে তো টেকা কামাইয়ার কামাইয়ার নিনা না, কিন্তু আমার কইন চাইন ভাই হল সবর টেকা খামানির তরিকা এক নি। আমি দুই তরিকায় হালাল গিজা আমি খাইয়ার, যে টেকায় যে তরিকায় টেকা পয়সা ফাইয়ার, আমার মৌলানা এই তরিকায় ফাইতরা না, আর আমার মৌলানা যে তরিকায় ফাইতরা, আমার এই ভাই সাহেব এই তরিকায় ফাইতরা না, সবর সোর্স অফ ইনকাম আলোক আলোক। এটা খেয়ে মুদিয়ে বাটিয়া দিছে নি, এটা হিমন্ত বাটিয়া দিছে নি, হাজার হাজার মুদিয়ার হিমন্ত বাটি দাও কাহিলা বাটিয়া দিতে পারতা না। এই বাটিয়া দেনেওয়ালা খে আল্লাহ। তাইনো বেশ মাথা কামাইতাম না, সবর সোর্স আল্লাহ আলোক আলোক দিলাইছুন। আমি বারো ঘন্টা মেহনত করিয়া আস্তা শরীরর রক্তরে গাম বানাইয়ার, কিন্তু কিদাওয়ার ভাই হ্যাঁ বিকাল হওয়ার বাদে পাঁচশো টাকা পাইয়ার। আর হি বেটা দেখো না অফিসও বইছে এসির মধ্যে ঠেঙ্গর উপরে ঠেং দিয়া লাসার, আর হেফার কিদা হ্যাঁ সুরজ ডুবার লগে লগে হেফার দশ হাজার টাকা ফাইতাম আসলো তো দশ হাজার, আমি হে ভাই তো আসলো পাঁচশো টাকা, মেহনত তার কম, আমার মেহনত বেশি, কিন্তু ইলা না হেনে ওইগুলো লিখে দিচ্ছেন আল্লাহ। তাইনও আমরা বেশ মাথা কামাইতাম না। হদিস আর দন দৌলতর ব্যাপারে সব সব সময় নিজেরটা কিন্তু তলর মানুষ আইবা, দিল শান্তি আইব, সুকুন আইব। ভুল হয়ে গেছে ফৌরান এক গুণা ডেইলি একশো কোটি বার দুদিন হয়, ও যতবার হইব ততবার তৌবা করুন, একদিন আল্লাহ গুনার থেকে আপনারা বাঁচাই লইবা ইনশাআল্লাহ। গুনাহ করিয়া নিডর হয়ে গেলে এইগুলো মানুষের আল্লাহ পছন্দ করে না। হদিস আয় ও গুনেগারে আল্লাহ পছন্দ করেন যে গুনাগারে গুনাহ করার বাদে তৌবা করিলা, খাইরুল খাত্তাইন তাওয়াবুন, তৌবার মানা আল্লাহ এই গুনার করতাম না, তৌবার মানা আয় আল্লাহ যে গুনাহ করি লইছি এগুর উপরে শর্মিন্দা, আয় আল্লাহ যে গুনাহ করছি মায়া মজার কারণে আল্লাহ গুনার নফরত আমার ভিতরে হারাইয়া দে, ওগুর নাম হইল তৌবা। আল্লাহর কাছে কুয়ার বাদে খাজে এই রাস্তা ছাড়ি দো দিছো মনে করি আল্লাহ কবুল করি লইছন, এই গুনার নফরত ভিতরে আই গেছে মনে করি আল্লাহ কবুল করি লইছন, আর এই গুনার মহাব্বত জোর তাকিন হরাই দিছো মনে করি কবুল হয়ে গেছে। তৌবা কোনো মশার নাম না, তৌবা কোনো দোকানও ফাওয়া না নাম না, আল্লাহর কোয়ার বাদে রাস্তা ছাড়ি দিছো মনে করি আল্লাহ তোমার তৌবা কবুল করে লিছো। তৌবার মানা হইল গুড়িয়াওয়া, আল্লাহর বন্দা গেছিলাম কি শয়তানের রাস্তা পায়, আবার ঘুরিয়াই গেছে। আর জবান দিয়ে খোয়া লাগতো না, দিলে দিলে শর্মিন্দা হইয়া তোলা নতই দেয়, আল্লাহ মাফ করে দিলেই বা। আল্লাহ বড় রহিম, বড় করিম, আল্লাহ বড় রহিম, বড় করিম, মাফ করে দেওয়া তাইলে আল্লাহ মাফ করিয়া দিলেই বা। আমার ভাই হল, দুস্থ বুজুর্গ হল, ওটা লাগিন সবসময় আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করতাম। হাদিস শরীফের মধ্যে আয় মান লাজিমাল ইস্তেগফার, যে আল্লাহর কাছে গুনার মাফি সবসময় চাইব, জাআল আল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন মাখরাজা, আল্লাহ তারে হর পরিশানির তাকিন বারোইবার রাস্তা দিবা। ও মিন কুল্লি জিকিন ও মিন কুল্লি হাম্মিন ফারাজা, আল্লাহ হর টেনশন তাকিন তারে আসানি দিবা, আর হর তঙ্গি হর কঠিনাই তাকিন আল্লাহ তারে বারোইবার রাস্তা দিবা। ও রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর যদি তার ব্যবসা বাণিজ্য টেকা পয়সা দুদিন বেশ আয় না, উন্নতি হয় না, এ বেশি বেশি ইস্তেগফার করো, আল্লাহ ধন দৌলত তার বাড়াইয়া দিবা। আমার ভাই হল, যেটুকু পাই সময় আমরা আল্লাহর কাছে গুনার মাফি চাইতাম। আল্লাহ আমি ভুল করি লইছি, আমারে মাফ করিয়া দো, আল্লাহ আমি গুনেগার, আমারে মাফ করিয়া দো, আল্লাহ আর এই রাস্তা তার কোনোদিন যাইতাম না। এর বাদেও যদি গুনাত আমরা যাই গি, যেটুকু যাইমু এটুকু গুনাহ করতাম, যেটুকু যাইতাম যাইমু এটুকু তৌবা করতাম, যেটুকু গুনাহ হইব এটুকু তৌবা করতাম। আল্লাহ এই গুরু গুনেগার হলরে পছন্দ করেন, আর একদিন হইব আল্লাহ এই গুনার নফরত দিল ডালিয়া দিবা, আর টোটালি রাস্তা থেকে আল্লাহ তারে হরাই দিবা, টোটালি হরাই দিবা। দিলে দিলে কইতাম, মুসা নবীর জমানাত বৃষ্টি বন্ধ হয়ে গেছে, নাই সপ্তাহ হুকাই গেছে। মুসা নবীর কাছে আইলা সব, একটা দোয়া করিয়া দিন না, মানু জানুয়ার পর্যন্ত মররা আত উঠাইলা, বড় পাবলিকর জমঘাটা হইছে। আল্লাহ কইলা, ও মুসা, ও বড়া মজলিস একটা নাফরমান চল্লিশ বছর আমার নাফরমানি করছে, ওগুরে উঠিয়া যাইতো কি? এখন আমি দুদিন কই মানিলাই নিন বিশ বছর থাকিন বৃষ্টি হন না, হাল্লত কি তৈব? নবী দিয়ে দুদিন আইয়া কই, আর নবীরে আল্লাহ দুদিন কই, অন ও মজলিসে একজন নাফর মাস আসুন চল্লিশ বছর নাফরমানি করছেন, উঠিয়া যাইন, যাইমুনি কেউ মাতন না ভাই, যাইমুনি কেউ কেউ দিতাম না ভাই, মরলে সব মরি দিতাম, কিন্তু ইজ্জতর কাবাড়া করতাম না। সবে ওখান চাই, সবে খাওয়ার চোখ লাগাইয়া দেখরা দেখি ঘুরে, আরে গুটার বাদে ঘুরে রাখবানি, গাজর মুলি দেলা বানাই চাটনিওয়ালা বানাই দিবা। জেগে ভুল করছে তার দিলে চুট খাইস। ও ভাই, দুনিয়ার হর সামান বাঙ্গার বাদে দাম কমি দেয়, হর সামান টুটার বাদে দাম কমি দেয়। গ্লাস আছে বাঙ্গন দাম নাই, প্লেট আছে বাঙ্গন দাম শেষ, মাইক আছে বাঙ্গন দাম শেষ, মোবাইল আছে বাঙ্গন দাম শেষ, গড়ি চশমা আছে বাঙ্গন দাম কমি দিব। দুনিয়াতে একটা পিস আছে, একটা পার্টস আছে, এগুলো যত বেশি বাঙ্গি পায়, এই পার্টস যে কোম্পানি বানাইছে এই কোম্পানির মালিক যে নানি এনার কাছে এগুলোর দাম বাড়ি দেয়। দূরে কই সুবাহান আল্লাহ, তোরা দূরে কই না ভাই।
এই পার্সন নাম হইল দিল। এই পার্সন নাম কি না? দিল। তো বচা বচা কে নরক ये আয়না হে वो আয়না, এগুলো বাসাইয়া লাকিও না। এগুলা খায় না जो शिकस्ता है तो अजीज तर है, এগু যদি বাঙ্গি যায় এগুর দাম আছে। নিগাহে আয়না সাজ মে, যে আয়না বানাইছেন ইয়ানি আল্লাহর কাছে। তাহলে আল্লাহ কইতে আমি বাঙ্গা দিলের ভিতরে থাকি। ও বান্দার দিল টুটি গেছে, আল্লাহ চল্লিশ বছর গুনাহ করছে, আর এখন বারোইয়া কিলা যাইতাম, এটাই তো গাজর মলিল্লা খান শেষি ফেলাই দি। ও ভিতরে ভিতরে কর এলাহি হায় হায়, বসাও কাত ভুল করার বাদে মা বাপেও মাফ করে দিন না, হরিয়া দাও থেকে আমার চকুর সামনে থেকে বাঘ। যে মা বাপের অত মায়া ওই নি না না অন্য দৌড়াইয়া আয় আওয়ার বাদেও দুদিন ফাওয়া তো ধরো, ও না এগুলি আমার সামনে আনিও না, এগুলি তেজ্য পুত্র করে দিতা। ইলা বাপকলোর জবান তাকিন মাত বারোয়, কিন্তু আল্লাহ এলাহি সারা দুনিয়ার গাছর ফাত্তার তাকিন যদি বেশ গুণা করিলাই, সারা দুনিয়ার বালু তাকিন বেশি গুণা করিলাই, সারা দুনিয়ার ফানির তাকিন বেশি গুণা করিলাই, আসমানোর তারার তাকিন যদি বেশি গুণা করিলাই, শর্মিন্দা হইয়া দুদিন একবার কইলাই এলাহি আমার আল্লাহ, এটাও গুণ আল্লাহ মাফ করে দিলে। জিগার করতা না চল্লিশ বছর বাদে কেন আইলে, জিগার করতা না ষাট বছর বাদে কেন আইলে। এনার নাম হইল আল্লাহ। আইনা তু ফাকুন, তান্ডে সাড়িয়া খানো যাইয়ার খানো যাইয়ার তার আখের তো গুড়িয়াওয়া লাগবো, সময়ের আগে আইও। ও আল্লাহ ফরমাই, ও বন্দা কর আল্লাহ রে আল্লাহ এলাহি ভিতরে ভিতরে দিলে দিলে আল্লাহ তো দিলের ভিতরে খবর জানেন। ও আল্লাহ আসাইতুকা আরবাঈনা সানা ফাআমহালতানি, চল্লিশ বছর গুনাহ করছি, আমার রশি তুই ছাড়িয়া রাখছ, কোনে দিন আমারে টান দিছত না, যদিন দিলেইতে বুঝলাম না, দিছত না ডিলা করতে রাখছ, ছাড়ছত ছাড়ছ। ও যে ইতুকা তাইবান, আই গেছি তোর দরজাত তওবার নিয়তে, আইজ কিতা বেজ্জত করতে, চল্লিশ বছর গুনাহ করছি আমারে বেইজ্জত করছত না, আজ দিলে চুট পাইছি আমি, আহ আল্লাহ আমি আই গেছি তোর দরবারও তৌবা করতাম, আচ্ছা তৌবা করার কারণে তুই আমারে ফিটানি লইতে মানুষ দিয়া। ও তাহে ভিতরে খোয়ার তাকে আসমানোর দরওয়াজা রবে খুলি দিন, আর বৃষ্টি বর্ষা শুরু হই যায়। দূরে কই সুবহান আল্লাহ। বড় বড় নেতা হল গেলা মুসার কাছে, ও মুসা নবী আমরা তো খাওয়ার চোখ লাগাইয়া দেখি আর গুনেগারও উঠিয়ে যাইতো, এগু তো উঠিল না, আল্লাহ দেখি তান ওয়াদার খিলাফি করি খিলাফ হিসাবে ফানি দিলেই না। মুসা নবী আত উঠাইল, আল্লাহ তুমি কইছো গুনেগার উঠিয়া গেলে দিতা, এগু তো আবু উঠিয়া গেছে না। ও আল্লাহ কইলা, ও মুসা যেগুর কারণে রুকিয়া রাখলাম না নি, তোমারেও কইছি না তোমার দুও পেন্ডিং হো গুনেগারের কারণে, ও ওগুর কারণে আমি দিলাইছি। জোরে কই সুবাহান আল্লাহ। আল্লাহ ব্যাপার কিতা, এগুর উপরে ওলা নারাজ ওলা গুনাহ করছিল, আর এগে যে সময় তার খলিঞ্জার টুকরা খাটি খাটি ভিতরে ভিতরে খোয়া শুরু করছে, আমার রেহমতরে জুস মারাই দিছে, আর আমার রেহমত আর থামিছে না, আমি আসমানোর দরওয়াজা খুলিয়া তার লাগি রেহমত বরসাই দিছি। সুবাহ।
তে আমার গুনার কারণে আমার সমাজের মানুষ মুসিবত আছে, আমার আপনার গুনার কারণে দুনিয়ার কোনায় কোনায় মুসলমান অকল বেচেন পরিশান আছে। আমরা তৌবা করিলাই, ইস্তেগফার করিলাই। ও ভাই, যে মুসলমানের গায়া হুয়া লুটা হুয়া ইজ্জত সম্মান মান দৌলত আল্লাহ আবার ঘুরাইয়া দিলেই বা আবার আল্লাহর নেক বন্দা বনি দেয়। মসজিদের মুসাল্লারে, বাড়ির মুসাল্লারে বিছাইয়া বিজানি শুকাইলাই। আল্লাহর কসম, যে সময় উম্মতর জওয়ান হল রাইতকুর তনহাইর মধ্যে মুসাল্লাত খাড়া হুয়া শিখিলাইবা, আল্লাহর কসম আসমান আসমানোর দরওয়াজা করিয়ে এই উম্মতর হক আল্লাহর রহমত বরসানি শুরু করে দিবা। আর যে সময় উম্মতর নজওয়ান হলে রাইতরে রঙিন বানাইবা মোবাইলের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, একইন মানই এই উম্মতের উপরে আল্লাহর রহমত আইতো না, রহমত আইতো না। এই বাচ্চা, এই মোবাইল আলা, আজিব আজিব হালত দেখুন, কুটুমুটি বাচ্চা অত বড় মোবাইল লইয়া ঘুরে। এক সফর থেকে আল্লাহ নবী আইতরা, আইতে সময় রাইত হয়ে গেছে এক জায়গাত। আগে ইসলামের প্রথম প্রথম রাইত সফর হইতো না, কেনে পাহাড়ি জায়গা, উট গুড়া ইটা ফাড়ে দি কুম্বায় যাইবা, বড় পরিশানি হইতো। সুরজ ডুবিবার আগে এক তাম্বু টাঙ্গাই লইতা আর অন্য সারা রাত কাটাইতা, আর সকাল হওয়ার বাদে আবার রওনা হইতো। সাহাবার জমাত, আল্লাহ নবী সব এক জায়গাত পড়াও ডালিছে। মশওয়ারার মাধ্যমে দুইজনের তয় করা হইছে, তুমি দেন কত বিল ডিউটি দেও, তোমার তান ডিউটি শেষ হওয়ার বাদে আরো দুইজনে দিবা, এর বাদে আরো দুইজনে, ওলা দুইজনে দুইজনে দুদিন আমরা দেই, সবর একটা গুম হয়ে যাইব আর রাইতো ঘাটি দিব। আর দুইজন সজাগ থাকলে দুশ্মনে আই আক্রমণও করতে পারতো না, লগালগ সবরে সজাগ করাই লইবা। না ঠিক আছে, দুইজন সাহাবীর ডিউটি লাগলো ফার্স্টে, ও দুইজনে মশওয়ারা করিয়া কইলা, এ ভাই দুইজন সজাগ রইয়া কইতা করতাম কি, এক কাম করো তুমি ঘুমাই দাও, আমি আছি। বলে ঠিক আছে। এখন তো তাই রই গেছেন একলা, আর পুরা সাহাবাগুলোর টিমের জিম্মেদারি তান উপরে। ও তাই না বলে আমি তো দিনেরা বইয়া বইয়া তাকিতে আমার ঘুমে ধরি লইব, গুয়াও নাই যে গুয়া খাইতা, বিড়ি আসলো না, নাউজুবিল্লাহ, হ্যাঁ সাদ্দা উদ্দা ইটা তো আসলো না, শরাব তো হারাম করা হয়ে গেছে, খাজুর খাইতা আর কত খাইতা, ইয়া অন্য কোনো খাস খাম রাইত কিতা করতা। ও কইলে এক কাম করি, ঘুমটা আমি দূর করবার আমার কাছে একটা তরিকা আছে, আমি নমাজও খাড়া হয়ে যাই। আল্লাহু আকবার কইয়া নমাজও উবাই গেল। দুশ্মন অকল যাইতরা আক্তা দেখছুন গাছর লাখান কিতা জিনিস একটা, এখানে আরবও তো লম্বা লম্বা বড় বড় গাছ এখনো নাই, আগে কিতা থাকতো। সেও কইলা মনে হয় গাছ, কইলা না না ইনো তো গাছের কোনো ব্যাপারও তো হয় না, সে মানুষ মনে হয়। কেউ কইলা গাছ, কেউ কইলা মানুষ। একজনে কইলা দমলো তোমার তান যে ডাউট আছে আমি ওকে ক্লিয়ার করে দিলাই। লগালগ ফান্তাজা সাহমাম মিন কানানাতিহি, তর্কশ দিয়ে আছে তীর রাখবার ঝুলা, অন্তা কিন তীর এগু বার করছন, বার করিয়া তীর টানাইছন মাদুদানি, আর তীর ও গাছিয়া মানুষ চেক করবার লাগি তীর ছাড়ছন। একটাত কোনো রেজাল্ট নাই, দুই নম্বর আর একটা ছাড়লা কোনো রেজাল্ট নাই, তিন নম্বর কোনো রেজাল্ট নাই, চার নম্বর কোনো রেজাল্ট নাই। সবে কইলা দূর, মনে হয় কিতা গাছর মুড়াইয়া ফাত্তর হইব, মানুষ হইলে তো চিৎকার মারল নয়, আওয়াজ দিল নয়, খান দিল নয়, চলো যাই কি তারা গেছুন কি। এই সাহাবির উপরে যতটা ওয়ার করা হইছে, তীর ছাড়া হইছে, সব তান শরীর আইয়া গীতিছে, কিন্তু তাই বুঝ পাইছেন না কেন? তাই মজাত আসলা, মজা মাররা, এবাদত নামাজও আসলা। যে সময় দেখলা কিছু মাথায় গুড়ানি ধরছে, খাফা শুরু করছে, ফড়ি দেইতা ফড়ি দেইতা, ও নমাজ লগালগ মুখতসর করিয়া সাথী বাইরে উঠাইলা, ভাই জলদি উঠো, কিতা একটা অসুবিধা করেন। এই যেমতে দেখলা আস্তা আমনা সামনা দায়ে বায়ে আগা পিচা সব কিতা করি লাইছন সব খুলে ভাই কিতা দেখলা তো একদম তান ফিট সাইতে ফাও বায় তীরে গাড়া। বলে আরে ভাই তোমার উপরে তীর, হ্যাঁ গীতা হইছে, তুমি বুঝ পাইলে না? কইলা মা সার তো আমি বুধু পাইছি না। লগালগ সব উঠিছ, উঠার বাদে দেখলা তো নলতা কিন দিলা ফানি বার হলা ফানি বার, এখন তীরিগু বার করতা কিলা আগ সুকা টান দিলে তো এখন মাংস লইয়া বার হইব। একজনে টান দিলা আসমানে জমিনে সাহা দিয়ে সিট দিলা, আমি পারতাম না ভাই, তীর না বার করলে তীরের আগে তো জেহের থাকে, এটা যদি ফেলি দা ইনফেকশন হইব আর মারা দিবা তুমি, তীর তো বার করাও লাগবো। এখন তুমি ইলা যদি চিল্লা কইলা ভাই মাংস বার হই দা, রগ ছিড়িয়া বার হই দা, আমি কিলা বরদাস্ত করতাম, আমি পারতাম না। এগুলো বার করতা তাই বার করতে দিন না। ও তাই বলে আমার একটা জেহেন বুদ্ধি এসছে। কইলা কিটা বুদ্ধি? এরে হামাইতে সময় আমি বুধ পাইছি না। কেন আমি বুধ পাইছি না? আমি খানি খাবাত আসলাম, মজার খানি আসলো, জানি নমাজও আসলাম, তে হামাইতে বুধ পাইছি না, তে বারোইতেও বুধ পাইতাম না ইনশাল্লাহ। আমি নমাজও খাড়া হইতে বার করিলেই তুমি দেন আল্লাহ আকবর হইয়া আবার নমাজও খাড়া। সাহাবা বলে টানি টানি তীর বার করছেন, মাংস লইয়া, হ্যাঁ জিত্তা মাংস লইয়া তীরের আঘাত থাকিন ভাই তীরে তীরে লইয়া বার হইছে, কিন্তু এই সাহাবিয়ে উফ হইছেন না, ফিফরায় খামড় মারলে যে দুঃখ পাবা দেয় ও দুঃখ পাইছেন না। সুবহানাল্লাহ। ইমান আসলো তারার ভিতরে। আমরা ইমান কমতে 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 কিছু আম দেখবা হুটা হইতে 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 চামড়া গিয়ে একদম বড়ার লগে লাগি যায়। আমরার অবস্থা হলা। এই ইমান মজবুত করা লাগবো। ইমান মজবুত করতে হইলে দুই কাজ, একটা হইল গুনার রাস্তা ছাড়ি দিতাম, আগে গুনার রাস্তা। সমাজও নেকি কম না, বহুত নেকি ওর, কোন নেকি আমরা করিয়ার না কইসাই।
চাইরো দল ইয়া পাঁচো দল মিলাইলে নানি কোনো নেকি কোনো বাই বাঁচেন না, সবে কররা। পার্সেন্টেজ থোড়া কম। বটরে দিলে আসুন নি, কেউ নমাজও পড়েন না, নমাজ পড়িতরা আলহামদুলিল্লাহ, নমাজি আগে থেকে এখন বাড়িছুন, আপনার না কইলেও আমি মানতাম না, বাড়িছুন এখন নমাজিও। হ্যাঁ, পার্সেন্টেজ থোড়া কম, কেউ পাঁচ অক্ত পড়ের, কেউ চার অক্ত পড়ের, কেউ তিন অক্ত পড়ের, কেউ দুই অক্ত পড়ের। আগেও আপনার তোর এলাকার মসজিদ ও মুরব্বী সকলের দিগার করবা, সাতাইশাত বিচার হইতো, রোজা খেখে রাখছুন না, লাটে খাড়া হইতা, সাদা দেওয়া হইতো, খানো দরিয়া উটক বৈঠক করানি হইতো। এখন আর বারোই না মানুষ, ছোটো ছোটো বাচ্চা এখন রোজা রাখুন। আগে বালিক না হওয়ার পর্যন্ত মা বাপে হিম্মত করতে না, আল্লাহ আবু বালিক হইছে না, এগুলি এখন রোজা ধরাইতা এখানে। এখন তো দেখে মুঠে বিছনা তাও কেউ রোজা ধরা শুরু করে দিচ্ছে, পার্সেন্টেজ বাড়ে। জকাত আলহামদুলিল্লাহ, নমাজ পড়ক চায় না পড়ক কিন্তু জকাত বার করিয়া দের হে, এলা বহুত ভাই না শুন, আল্লাহ শুকুর আসুন ভাই এখন, যার কারণে তো আইজ আসামর জমিনও হাজারে হাজার মাদ্রাসা চলে, খানতা কিন চলে। আওয়াহিউন নাজাল আজা বিহি জিবরিল, কিতা জিব্রাইল ইতা টাকা পয়সা লইয়া নি আসমান তাকিন আনিয়া ধরো মাদ্রাসা দশ লাখ টাকা, ও মাদ্রাসা দশ লাখ টাকা দেতা তো তোরা সরকারে দিত, আগুন তো বন্ধ করে দিছে। তেটা খান তাকিন চলে। আমার উম্মতে মুসলিমা ভাই, নবীদির উম্মতে মহা নবীদির উম্মতে দিতরা তো তাহলে কিন্তু চলেন না নি। এক এক মাদ্রাসার বিল বাৎসরিক হুনার বাদে দিমাগে কাম করে না, তে এবাদাত চলের, বন্দেগি চলের, কিন্তু আমার ভাই হল যেটা আমরা করিয়ার নাই গইল গুনার থেকে আমরা বাঁচিয়ার না। আর তাকওয়ার মানা মুত্তাকি কোয়া হয় না নিদে মুত্তাকি বনি দাও ভাই, মুত্তাকি বনি দাও। মুত্তাকির মানা হইল, তাকওয়ার মানা হইল গুনার থেকে বাঁচার নাম। রাইতকুর তনহাইর মধ্যে তাহাজ্জুদ পড়ার নাম তাকওয়া না, লম্বা লম্বা দোয়া করার নাম আর লম্বা লম্বা তসবিহ করার নাম তাকওয়া না। তাকওয়া হইল গুনার খাস তাকিন নিজরে বাঁচাইয়া রাখা, ওগুর নাম হইল তাকওয়া। ওয়াকিউন মানা বাচনা, খান তাকিন বাঁচতাম, গুনার খাস তাকিন বাঁচিতাম আমরা। আর গুনার খাস তাকিন কোন সময় বাঁচিব? যে সময় আল্লাহর আযাব রে আমরা ডরাইমু। খেনে আল্লাহ খুদরা তুমি নেকির খাস করো আমি তোমারে জান্নাত দিমু, তুমি গুনার খাস করবা আমি তোমারে জাহান্নাম দিমু। গুনার তাকিন বাঁচতাম আমরা, আজ গুনার তাকিন বাঁচি আর না। কম্পিটিশন হিসাবে গুনাহ চলে, গুনার মার্কেটিং চলে, হর বড় গুনাহ, হর বাড়িত গুনাহ, হর দোকানও গুনাহ, হর সাইজটলো গুনাহ, ইহা তককে ভাই বাজার তো দূর, মসজিদের ভিতরেও গুনাহ শুরু হয়ে গেছে, গুনাহ আম হয়ে গেছে। ওয়াদর মেহফিলে বইয়া গান শুনরা, ওয়াদর মেহফিলে বইয়া সিনেমা দেখরা, ওয়াদর মেহফিলে বইয়া কিতা কররা ভাই, ফ্রি ফায়ার না কিতা আছে, জুয়ার আড্ডা, জুয়ার আড্ডা খালাইতরা করে ভাই আনতে। আমরা যেটা তজরবাও তা হইয়া।